Good morning, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে পায়েলের বাবাকে দেখছো রান্নাঘরে। আজকে আজকে পায়েলের বাবা একটু দেরি করে বেরোচ্ছে, ওই জন্যই রান্নাঘরে দেখতে পাচ্ছ।
একদমই।
একটু
একটু বাজার করে আনলাম তো, ওই জন্য দেরি হয়ে গেছে, ওই জন্য একটু দেরি করেই বেরোবো।
হ্যাঁ, ওইদিকে আবার হয়তো একটু বেলা করে আসবে, এই হচ্ছে। তো আজকে একটু রোদ হালকা হালকা উঠবে মনে হচ্ছে, এখন হালকা একটু রোদ দেখতে পাচ্ছি।
না না, রোদ আছে বাইরে, মাঝে মাঝে ছাওয়া হয়ে যাচ্ছে, কিন্তু রোদের
বৃষ্টিটা হচ্ছে না, এটাই ভাগ্য ভালো,
তাপ প্রচন্ড প্রখর।
তাই নাকি?
হুম।
আমি আসলে বাইরে বেরোইনি তো, ওই জন্য আমি বলতে পারবো না। আর আমাদের ঘরটা তো কি বলবো, ছায় ভরা, স্যাঁতস্যাঁতে, এই ব্যাপারটা তো রয়েছে, ওই জন্য অতটা আমি সত্যি বুঝতে পারি না। তো এখন এই কেটে নিলাম, কেটে নিয়ে এখন রান্না শুরু করব, আর তারপরে পায়েলের বাবা বেরোবে। ব্রেকফাস্ট হয়ে গেছে, ওই পর্বটা সকালবেলায় মোটামুটি হয়ে যায় তো।
ব্রেকফাস্ট সকালেই হয়ে যায়,
হ্যাঁ, তো
চা ব্রেকফাস্ট সব হয়ে যায়।
হ্যাঁ, ওইটা সময় মতো করা হয় আর কি। আর তারপরেই আর কি লেট হতে থাকে।
হুম।
লেট হতে থাকে আর কি, মানে ও যখন আসে তারপর এসে মুখ হাত পা ধোয়ে তারপর আর কি খাওয়া দাওয়া হয় আর কি। এবারে সবটাই আসার উপরে ডিপেন্ড করছে।
তো আমার আর সময় নেই, আমি বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ, তুমি এখন আসো। হ্যাঁ, আর এই চশমাটা হয়তো ভাবছো যে একটা নতুন চশমা দেখতে পাচ্ছি, এই চশমাটা আমার একটু সত্যি খুব অসুবিধা হচ্ছে, সেটাই পায়েলের বাবা বলছে যে পড়তে পড়তে তোমার ঠিক হবে। তো যাই হোক, আমাকে তবু বললো আপাতত এটা পরো, দেখো এটা হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কারণ ও একটা চশমা পরে, এটা এক্সট্রা ছিল আর কি, একজন ওকে প্রেজেন্ট করেছিল, তো সেই হিসাবে আমাকে বার করে দিয়েছে যে এই চশমাটা পরে দেখো তোমার হচ্ছে কিনা, মানে দেখতে পাচ্ছ কিনা। তো যাই হোক, অ্যাকচুয়ালি কালকে ভীষণ একটা মানে কি বলবো বিপদের মধ্যেই পড়ে গিয়েছিলাম জানো তো। তো শেষ পর্যন্ত আমার চশমাটাও খোয়া গেল। বাড়িতে এসে দেখছি চশমাটা নেই, চশমাটা পাচ্ছি না, অনেক খোঁজাখুঁজি করেছি। তারপরে এই চশমাটা পায়েলের বাবা রাত্রিবেলা এসে আমাকে বললো এই চশমাটা রয়েছে, তুমি পরে দেখো তুমি দেখতে পাচ্ছ কিনা। তা এখন মোটামুটি যাই হোক, হয়তো দু একদিন দেখবো, কর্তা দেখিয়ে আবার আমাকে চশমা নিতে হবে। চশমা ছাড়া আসলে না আমি কিছু দেখতে পাই না, মানে ছোট অক্ষর দেখতে খুব অসুবিধা হয়, এমনি দেখতে পাই কোনো অসুবিধা হয় না।
তো কালকে সমস্যা হয়েছিল যে আমি কলকাতায় যাব বলেছিলাম তোমাদের, আমাকে বলা হয়েছিল কলকাতাতেই। তো তার মানে কলকাতা বলতে কলকাতা হাওড়ার ভেতরেই হবে। তো হাওড়া যথারীতি আমরা পৌঁছলাম। পৌঁছানোর পরে প্রায় 1-1.5 ঘন্টা যেন তা কিছুতেই বাস পাচ্ছিলাম না কোনো রকমেই। তারপরে যাই হোক একটা অন্য তবু বাসে জিজ্ঞাসা করে করে উঠলাম। আমিই বললাম যে, কারণ ওর শেষ পর্যন্ত দেখা গেল যে যিনি অ্যাড্রেস ওকে দিয়েছেন, অ্যাড্রেসটা মানে ঘুরপথে দিয়েছে, যার ফলে কি হয়েছে আর এক রকমের দিয়েছে, যে কোনো অপশান দেয়নি। এইবারে যাই হোক তারপরে যিনি ও চেনে না বলে আমাকে জোর করে নিয়ে গিয়েছিল যে আমি চিনি না, তুই একটু আমার সাথে চল। তো পরবর্তীকালে আমি যখন জিজ্ঞাসা করতে করতে এগোচ্ছি, তারপরে দেখছি যে হঠাৎ এক জায়গায় ডানকুনি রোড দেখতে পেয়েছি জানো।
আজকে সকালে পায়েলের বাবা একটু বাজার করে দিয়েছে, এখানে এনেছে শাপলা, ওর খুব প্রিয় শাপলা, আর পুঁই শাক আর কুমড়ো।
তো মা এখন কাটাকাটি করতে বসেছে। তো আজকে পুঁই শাক রান্না হবে বলে এখন মা পুঁই শাক কাটতে বসেছে। আর পুঁই শাক আমার একটা ফেভারিট, মানে তরকারির মধ্যে পুঁই শাকের তরকারি খেতে আমি খুব পছন্দ করি। আর সেটা যদি মার হাতের হয় তাহলে তো কথাই নেই। আর কুমড়ো দিয়ে বেশ সুন্দর বেশ করে, জানো তো।
এইখানে এখন কেটে রেখেছি আর কি, এই কুমড়ো, আলু, বেগুন আর এই ডাঁটা। আর এখানে সবই ধুয়ে রেখেছি এখানে। আর এখানেও এখন পুঁই শাক ধুয়ে নিলাম। আজকে আর শাপলা রান্না করবো না, শাপলাটা এখন তুলে রাখবো ভেবে পায়েলের বাবা বলছিল যে শাপলাটা রান্না করো, আমি বললাম না আর শাপলা রান্না করবো না, কারণ তার মধ্যে আবার পায়েলের বাবা একটু মানে মাছ এনেছে, আবার এখন মাছ ধুলাম, তা মাছের ঝোল আর পুঁই শাক যখন হচ্ছে আবার শাপলা করব। কালকে মঙ্গলবার আছে, কালকে শাপলা বানাবো।
তো এখন পুঁই শাক রান্না হচ্ছে। আর পুঁই শাক তো তোমাদের বললামই আমার প্রচণ্ড ফেভারিট একটা ডিশ। আর কালারটাও ফাটাফাটি আসছে।
আজকে পায়েলের বাবা একটু ভেটকি মাছ এনেছে যেহেতু, সেহেতু হঠাৎ ভাবলাম যে একটু ভেটকি মাছের পাতুরি বানাই। তো সেই হিসাবে এখানে ভেটকি মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে একটু লেবু রয়েছে, এবার একটু লেবুর রস দেব। আর এখানে আছে পুঁই পাতা। এবারে মশলা নিয়ে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা। আর আগে পোস্তটা নেওয়া হয়নি, তো এখন এই পোস্তটা আমি নিয়ে নিলাম। তো মাছের মধ্যে এখন একটু গোলমরিচ দিয়ে দিলাম। আর এই যে এখানে লেবুর রস। কারণ যেহেতু ভিনিগার নেই সেহেতু আমি লেবু দিয়েই বানাচ্ছি, যেটা বাড়িতে রয়েছে সেটা দিয়েই করছি। তো এখন সর্ষে সব বাটা যেগুলো দিয়েছিলাম সেগুলো সব একসাথে সর্ষে পোস্ত মিলেমিশে সব একসাথে আর কি এখন মশলাটা করে নিলাম। এরপর এখানে একটু হলুদ দেব, তারপরে পাতায় মুড়ে দেব। সামান্য একটুখানি এর মধ্যেই একটু জিরে গুঁড়ো দেব, অল্প দিলাম কারণ মাছ যেহেতু অল্প সেহেতু অল্পই। আর এখানে একটু সর্ষে দিয়ে মাছটাকে এখন ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে তারপর পুঁই পাতায় মুড়ে রান্নাটা শুরু করব। এবার মশলা সমেত মাছ মাখানো যেটা হয়েছিল এবারে সেটা পুঁই পাতায় মুড়ে নিয়েছি সাদা সুতো দিয়ে। ভালো করে এবারে পুঁই পাতাকে উল্টে দিলাম। তো রান্না শেষে এখন স্নান করে এলাম। স্নান করে এসে এখন ঠাকুরের পুজোটা দিয়ে নিলাম।
আজকের দুপুরের রান্না ভাত, এখানে পুঁই শাকের তরকারি আর মাছের পাতুরি করেছে পুঁই শাকের পাতা দিয়ে। তো এই হচ্ছে আমাদের রান্না বান্না, অনেক কিছু হয়েছে আজকে।
এই যে পায়েল এখন এমনি খেতে বসেছে আর কি, স্নান করে এসেছে। তাও এখন চুলটা ওইভাবেই বেঁধে দিয়েছিলাম, ওইভাবেই বাঁধা রয়েছে। তো এখন ওর বাবাকেও খেতে দিয়েছি। আমি বসবো বলে ভাত নিয়েছি।
বাবাকে দেখানো যাবে না খালি গায়ে।
হ্যাঁ, তো কেমন খাচ্ছ আজকে পুঁই পাতা?
পুঁই শাকটাও ভালো হয়েছে। আমার তো পুঁই শাক ভালোই লাগে। পুঁই শাক
তাই।
দুপুরবেলা খুব ভালো খেয়েছি, সব দুর্দান্ত সব মেনু হয়েছে আজকে। আর রান্না বান্না দুর্ধর্ষ। আর মার হাতের রান্না তোমার 5 স্টার হোটেলের রান্নাকেও হার মানাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। এরকম মাঝে মাঝে এরকম বাড়িতেই এত ভালো ভালো খাবার হলে বাইরে থেকে আর খাওয়ার প্রয়োজন পড়ে না। তো আরেকটা ভিডিও নিয়ে কালকে আবার দেখা হবে তোমাদের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।